চাকরি গেছে 25,752 জন শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা। সর্বোচ্চ আদালতের এই রায় নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। টেনে আনলেন সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ও বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে। মুখ্যমন্ত্রীর কথায় তৎকালীন প্রধান বিচারপতি মিস্টার চন্দ্রচূড়জি এটাকে স্থগিত করে দিয়েছিলেন হাইকোর্টের রায়কে, আর একজন প্রধান বিচারপতি স্থগিত করলেন, আর এক প্রধান বিচারপতি ক্যান্সেল করলেন। এটা মানে আপনারা খুঁজে নেবেন, আমি নয়। কিন্তু বিচারপতিকে সম্মান জানিয়েই বলছি, আমি এই রায় মেনে নিতে পারছি না। চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের প্রেক্ষিতে সাংবাদিক বৈঠক করতে এসে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় টেনে আনলেন সদ্য দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাসভবন থেকে পোড়া নোট উদ্ধারের প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী বলেন, একজন বিচারকের বাড়ি থেকে যদি কোটি কোটি টাকা পাওয়া যায়, 15 কোটি সম্ভবত, যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত, তার শাস্তি যদি শুধু ট্রান্সফার হয়, তাহলে আমার এই 25,000 ভাই বোন তাদের ট্রান্সফারও করতে পারত। 2016 সালে এসএসসির পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই নিয়ে এবার রাজ্য রাজনীতিতে চড়ছে পারদ। এত সংখ্যক চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকে নিশানা করে এবার মমতা বন্দ্যোপাধ্যায় ও তার ক্যাবিনেটের গ্রেপ্তারি দাবি করলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, একটাই দাবি, দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। 2016 এসএসসি মামলায় কোনো একটি জেলায় কিসের বিনিময়ে চাকরি হয়েছে জানি, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরাও রেকর্ড খুঁজে বার করব। 2016 সালে কারা মন্ত্রী ছিলেন, কোনো একটি জেলায় কিসের বিনিময়ে চাকরি হয়েছে সেটাও জানি, খুঁজে বের করব, কারো কাছে তথ্য থাকলে দিন, আমাদের সাহায্য হবে, বললেন মুখ্যমন্ত্রী। চাকরি বাতিলের নির্দেশে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। আর এবার নিয়োগ সংক্রান্ত আরেকটি মামলার শুনানি হবে শীর্ষ আদালতে। বৃহস্পতিবার এসএসসি সংক্রান্ত নিয়োগ মামলার রায় ঘোষণা হওয়ার পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, আগামী 8 এপ্রিল ওই মামলা শুনবে শীর্ষ আদালত। যে মামলায় গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সেই মামলায় এবার শুনবে সুপ্রিম কোর্ট, সূত্রের খবর। 30 এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে যাবে বলে এদিন সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, যেহেতু গরমটা বেশি, তাই 30 এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে যাবে। চাকরি খোয়ালেন 25,752 জন। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টের এই রায়ের পর কারা চাকরির পরীক্ষায় বসতে পারবেন, কারা পারবেন না, কাদের বেতন ফেরত দিতে হবে, কাদের দিতে হবে না, কাদের বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, প্রশ্নাতীতভাবে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত বা দাগি, টেন্টেড, তাদের চাকরি বাতিলের সঙ্গে বেতনও ফেরত দিতে হবে। যে প্রার্থীদের অযোগ্য বলে চিহ্নিত করা যায়নি তাদের নিয়োগ বাতিল হবে, কিন্তু তাদের কোনো বেতন ফেরত দেওয়ার প্রয়োজন নেই। নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন কারা? আদালতের বক্তব্য, যারা যোগ্য বা অযোগ্য বলে চিহ্নিত নন তারা সকলেই নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে বয়সের ছাড়ের কথাও রায়ের প্রতিলিপিতে উল্লেখ করা হয়েছে। সর্বোচ্চ আদালতের মন্তব্য, আমাদের মতে এটাই ন্যায্য, এটাই হওয়া উচিত, এতে তারা আবার নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন। বিশেষভাবে সক্ষমদের ক্ষেত্রে কি হবে? সুপ্রিম কোর্ট জানিয়েছে, তাদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে এবং নতুন বাছাই প্রক্রিয়া এবং নিয়োগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বেতন পাবেন। বিশেষভাবে সক্ষম প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার অনুমতি দেওয়া হবে। যদি প্রয়োজন হয় বয়স এবং অন্যান্য ছাড় সহ। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের দু এক জেলাতে। বৃষ্টি বাড়তে পারে সোমবার। সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। এদিকে উত্তরবঙ্গের মালদা জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বইতে পারে হালকা ঝোড়ো হাওয়া। রবিবার থেকে বৃষ্টি বাড়বে। রবিবার উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দমকা ঝোড়ো বাতাস বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। এদিকে সোমবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আরও বাড়বে উত্তরবঙ্গে। এদিকে কলকাতায় সকালে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে সম্পূর্ণ মেঘলা আকাশ, বিকেলের দিকে বৃষ্টি এবং দমকা হওয়ার পূর্বাভাস। দিন ও রাতের তাপমাত্রায় আপাতত খুব বেশি উত্থান পতন নেই। গতকাল রাতের তাপমাত্রা 26.8 ডিগ্রি, কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34.9 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 50 থেকে 92%।